মানুষ সবসময় অজানার দিকে ঝুঁকে থাকে, ভয়কে জয় করে রোমাঞ্চের স্বাদ নিতে চায়। আর সেই রোমাঞ্চের চরম অভিজ্ঞতা হলো উচ্চতা থেকে লাফ দেওয়া। হোক সেটা পাহাড়ের কিনারা, উঁচু ব্রিজ, বিমান কিংবা সুউচ্চ ভবন, কয়েক সেকেন্ডেই সেই শূন্যের ভাসা মুহূর্তটা জীবনের ভোলা যায় না। অচিনপুরের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। এই এপিসোডের মাধ্যমে আপনাদের জানাতে চলেছি তিনটি বিশ্ববিখ্যাত অ্যাডভেঞ্চার স্পোর্টস নিয়ে: বাঞ্জি_জাম্পিং, স্কাই_ডাইভিং আর বেস_জাম্পিং। আর শেষে বলবো কোনটা সবচেয়ে ভয়ঙ্কর আর কোনটা সবচেয়ে নিরাপদ, এই সব সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি স্কাই_ডাইভিং। ভাবুন তো, কয়েক হাজার ফুট উপরে আকাশে উড়ছে বিমান, হঠাৎ দরজা খুলল আর আপনি সোজা ঝাঁপ দিলেন নিচে। প্রথম কয়েক সেকেন্ডে শুধু ফ্রি ফল, বাতাসের সাথে লড়াই। তারপর আসে আসল ভরসা, প্যারাশুট। সঠিক সময়ে সেটা খুলে গেলে আপনি মেঘের রাজ্যে ভেসে ভেসে নামবেন নিচে। স্কাই_ডাইভিং আজ সারা বিশ্বে জনপ্রিয়, বিশেষ করে দুবাইয়ের পাম আইল্যান্ড, সুইজারল্যান্ডের আল্পস আর হাওয়াইয়ে। এসব জায়গায় স্কাই_ডাইভিং প্রেমীদের অ্যাডভেঞ্চার স্পোর্টস। নিরাপত্তার দিক থেকে স্কাই_ডাইভিং তুলনামূলক সেফ, কারণ এখানে প্রশিক্ষিত গাইড থাকে এবং ডাবল প্যারাশুট সিস্টেমও ব্যবহার করা হয়। তাই অভিজ্ঞতা ভীতিকর হলেও ঝুঁকি তুলনামূলক কম। এবার আসি বাঞ্জি জাম্পিংয়ে। এটা একেবারেই আলাদা রোমাঞ্চ। এখানে বিশাল এক ইলাস্টিক দড়ি আপনার শরীরে বাঁধা থাকবে, আর আপনি ব্রিজ, টাওয়ার কিংবা পাহাড়ের কিনারা থেকে লাফ দিয়ে নিচে। লাফ দেওয়ার সাথে সাথে আপনার শরীর তীব্র গতিতে নিচে নামে, তারপর দড়ি টেনে ধরে আবার উপরের দিকে ছুড়ে দেয়। কয়েকবার এভাবে ওঠানামা করার পর ধীরে ধীরে থামবেন। নিউজিল্যান্ড বাঞ্জি জাম্পিংয়ের জন্মস্থান, আর এখন পৃথিবীর নানা জায়গায় এর ব্যবস্থা আছে। এটাও দেখতে ভয়ঙ্কর, কিন্তু সেফটি মাপঝোঁক সঠিক হলে ঝুঁকি বেশি নয়। তবে স্কাই ডাইভিংয়ের তুলনায় হৃদস্পন্দন বাড়ানোর ভয় এখানে বেশি। বেস_জাম্পিং। সব শেষে আসি সবচেয়ে ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার বেস_জাম্পিং। বেস মানে হলো বিতে বিল্ডিং, এতে অ্যান্টেনা, এসে স্পেন, ইতে ইথ, অর্থাৎ সুউচ্চ বিল্ডিং, টাওয়ার, ব্রিজ কিংবা পাহাড় থেকে সরাসরি লাফ দেওয়া। এটা বাকি দুটো স্পোর্টস থেকে আলাদা, কারণ এখানে উচ্চতা তুলনামূলক কম, ফলে প্যারাশুট খোলার সময়ও কম থাকে। এক সেকেন্ডের ভুল হতে পারে মারাত্মক দুর্ঘটনা। সুইজারল্যান্ডের লাউটারব্রুনেন ভ্যালিতে বেস_জাম্পিং বেশ পরিচিত, তবে ঝুঁকির কারণে খুব কম জায়গায় এটা বৈধ। তাই বেস জাম্পিংয়ের ধারণা হয় সবচেয়ে ঝুঁকিপূর্ণ আর ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার হিসাবে। তাহলে চলুন তুলনা করে দেখি। সবচেয়ে নিরাপদ হলো স্কাই_ডাইভিং, মাঝারি ঝুঁকিপূর্ণ হলো বাঞ্জি_জাম্পিং, আর সবচেয়ে ভয়ঙ্কর হলো বেস_জাম্পিং।
তবে একটা জিনিস মনে রাখবেন, অ্যাডভেঞ্চার সবসময় রোমাঞ্চকর হয়, কিন্তু সেটা করতে হবে সঠিক প্রশিক্ষণ, নিরাপত্তা আর অনুমোদিত জায়গায়। তবে ভয়কে জয় করে সত্যিকারের আনন্দ পাওয়া যাবে। বলুন তো, আপনি হলে কোনটা ট্রাই করতে চান? বাঞ্জি_জাম্পিং, স্কাই_ডাইভিং নাকি সেই ভয়ঙ্কর বেস_জাম্পিং? কমেন্ট করতে ভুলবেন না। এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নতুন আরও একটি নতুন এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।